বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার laila র সাথে শারীরিক সম্পর্ক করে prince mamun. সর্বশেষ চলতি বছরের চোদ্দই মার্চ mamun আবার laila কে একাধিকবার ধর্ষণ করে। এমন অভিযোগে এবার ফেঁসে গেল prince mamun. পুলিশ গ্রেফতারের পর আদালত মামুনকে থানা হাজতে রাখার আদেশ দেন। মজার ব্যাপার হলো, মাদারীপুরের একটি খামারে এবারের কোরবানির ঈদের জন্য প্রস্তুত করা একটি ষাঁড়ের নাম রাখা হয়েছে prince mamun. এর ওজন আনুমানিক পঁচিশ মণ, দাম হাঁকা হচ্ছে পনেরো লাখ টাকা। ষাঁড়টি দেখতে ভিড় করছেন অনেকে। এদিকে অভিযোগে laila উল্লেখ করেন, মামলার বিবাদী প্রিন্স মামুনের সঙ্গে আমার গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে mamun আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং mamun আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দেই। দুই হাজার বাইশ সালের সাতই জানুয়ারি mamun তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখ ও সময়ে একাধিকবার আমার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে। mamun আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ চলতি বছরের চোদ্দই মার্চ mamun আমার শয়নকক্ষে আগের মতো আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমাকে ধর্ষণ করে। পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে আমার ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। জানা যায়, প্রিন্স মামুনের উত্থান মূলত সোশ্যাল মিডিয়া, টিকটক ও লাইকের সুবাদে। বাংলাদেশে এসব অ্যাপ জনপ্রিয়তার পেছনে কিছুটা হলেও মামুনের ভূমিকা আছে। নিজের করা মিউজিক ভিডিও সেখানে পোস্ট দিতেন mamun, সেখান থেকেই তার পরিচিতি এবং জনপ্রিয়তা। একটা সময়ে নাচ শিখেছেন mamun, সেই নাচের ভিডিও অনলাইনে শেয়ার দিতেন শেয়ার দিতেন অনেক মজার ভিডিও। এক এক করে জুটে গেল অগণিত ভক্ত। অনলাইন থেকে তার জনপ্রিয়তার ঢেউ এসে পড়ল অফলাইনেও। বলা যায়, বাংলাদেশের টিকটকারদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এই mamun. তার ফলোয়ার বা অনুসারীর সংখ্যাও অগণিত। এখন তিনি দেশের বিভিন্ন প্রান্তে শোরুম বা দোকান উদ্বোধন করেন মোটা অঙ্কের অর্থের বিনিময়ে। শুরুতে prince mamun বা অপু ভাইয়ের মতো টিকটকারদের নিয়ে মেইন স্ট্রিম মিডিয়ায় তেমন আলোচনা হতো না। মামুনদের ছবি বা ভিডিও দেখলে অনেকেই হেসে উড়িয়ে দিত, কিন্তু এখন কিছুটা হলেও সময় মনে হয় পাল্টেছে। বলাই বাহুল্য, আমাদের দেশীয় শোবিজের অনেক তারকাও প্রিন্স মামুনদের জনপ্রিয়তার কাছে হার মানবে। prince mamun ও laila আক্তার টিকটকের আলোচিত নাম। ফেসবুক, ইউটিউবের সামাজিক মাধ্যমে বিনোদন ভিত্তিক কন্টেন্ট বানিয়ে বরাবরই আলোচনায় ছিলেন mamun laila কে সঙ্গে করে। এই জুটি নানা সময়ে আলোচনায় থেকেছেন, কখনো ঝগড়া করে, কখনো মামুনের নামে টাকা নেয়ার অভিযোগ তুলে, আবার কখনো মামুনের নামে laila অভিযোগ তুলেছেন শারীরিক অত্যাচারেরও। তবে এবার সব ছাপিয়ে laila মামুনের নামে করলেন বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা।